নমস্কার, গুরু কৃপাই কেবলম। গতকাল আপনাদের পদম কালসর্প যোগ নিয়ে আলোচনা করেছি। আজ আমি আপনাদের মহাপদম কালসর্প যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মহাপদম কালসর্প যোগ জাতক জাতিকাদের লগ্ন সাপেক্ষে কোন ঘরে রাহু এবং কেতু থাকলে মহাপদম কালসর্প যোগ হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ষষ্ঠ ঘর থেকে দ্বাদশ ঘর পর্যন্ত হওয়া কালসর্প যোগকে মহাপদম কালসর্প যোগ বলা হয়। ষষ্ঠ ঘর থেকে দ্বাদশ ঘর হওয়া কালসর্প যোগকে মহাপদম কালসর্প যোগ বলা হয়। যেমন মিথুন লগ্নে যদি কোনো জাতক জাতিকাদের মিথুন লগ্ন হয়, মিথুন লগ্নের ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরে রাহু বসে থাকবে। ষষ্ঠ ঘর মিথুন লগ্ন সাপেক্ষে বৃশ্চিক রাশি, সেখানে রাহু বসে থাকবে। আর দ্বাদশ ঘর অর্থাৎ বৃষ রাশিতে কেতু বসে থাকবে, তাহলে সেটা মহাপদম কালসর্প যোগ হয়, পূর্ণ মহাপদম কালসর্প যোগ হয়। এই পূর্ণ মহাপদম কালসর্প যোগ সমস্ত গ্রহগুলো একদিকে থাকবে, অর্থাৎ লগ্নে দ্বিতীয় ঘরে থাকবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ঘরে থাকবে, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ ঘর ফাঁকা থাকবে। তাহলে বোঝা গেল যাদের জন্মকুণ্ডলী আছে নিজেরাই দেখে নেবেন আপনারা কালসর্প যোগে পড়েছেন কিনা। এই কালসর্প পূর্ণ মহাপদম কালসর্প যোগ থাকলে জাতক জাতিকাদের কী প্রভাব হয় সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। ষষ্ঠ ভাব হচ্ছে মামা, ঋণ, শত্রু, কষ্ট এবং কোনো কোনো নেশায় আসক্ত ইত্যাদি কারক বলে আমরা মনে করে থাকি। জ্যোতিষশাস্ত্রে আমরা ষষ্ঠভাবে কি কি মনে করে থাকি? মামা, ঋণ, শত্রু, কষ্ট এবং কোনো কোনো নেশায় আসক্ত ইত্যাদি কারক বলে মনে করি। মহাপদম কালসর্প যোগের দ্বারা প্রভাবিত জাতক জাতিকাদের প্রায় রোগ এবং ঋণগ্রস্ত হয়ে পড়ে। এই প্রভাব নেশাগ্রস্ত জাতক জাতিকাতে শত চেষ্টা করেও নিজেদের নেশা থেকে দূরে সরিয়ে দিতে পারে না বা দূরে রাখতেও পারে না। এই কারণে জাতকের চরিত্র সবসময় একটা খারাপ মনোভাবাপন্নর দিকে চলে যায়। জাতক জাতিকার বা জাতক জাতিকাদের মামার এবং অনাবশ্যক রূপে শত্রুতুল্য কষ্ট পেতে হয়। মামাতুল্যদের কাছ থেকে শত্রু তুল্য কষ্ট পেতে হয়, এটা মাথায় রাখবেন। প্রায় জাতক জাতিকাদের নিজেদের অর্থ ভ্রমণ ব্যবসায় খরচ করে, যে ব্যবসায় ক্ষতি অধিক হওয়ার সম্ভাবনা থাকে। যদি কেউ ট্যুর ট্রাভেলসের বা ভ্রমণ ব্যবসা করে, তাতে এইসব জাতক জাতিকাদের অধিক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে। এই সব জাতক জাতিকাদের মনে নিরাশার ভাবনা সব সময় লেগে থাকে। মহাপূর্ণ মহাপদম কালসর্প যোগের অনিষ্ট প্রভাব থেকে কিভাবে কাটবেন সেই সম্পর্কে কয়েকটি পয়েন্ট আপনাদের বলছি। ভগবান শ্রীকৃষ্ণের ওপরে ভক্তি রাখবেন এবং শ্রদ্ধাভাবে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন এবং পারলে শ্রীকৃষ্ণ নাম জপ একমালা করে প্রত্যেক দিন স্নান করে শুদ্ধাবস্থায় করতে থাকবেন। সরি। এবং ঘরের মধ্যে ময়ূরের পেখম লাগাবেন। ঘরের মধ্যে কোনো একটি জায়গায় ফুলদানিতে যেমন ফুল রাখেন, সেইভাবে কিছুটা একগুচ্ছ ময়ূরের পেখম লাগাবেন, তাতে ভগবান শ্রীকৃষ্ণ অনেকটাই সন্তুষ্ট হয় এবং আপনাদের মহাপদম কালসর্প যোগের হাত থেকেও অনেকটাই মুক্তি লাভ হবে। অমাবস্যায় পিতৃপুরুষের মুক্তির জন্যে শ্রাদ্ধ যেমন করেন, সেই শ্রাদ্ধ আকারে ক্রিয়াদি করবেন। যারা বাবা মা বা আত্মীয় স্বজন যারা গুরুজনরা মারা গেছেন, পিতৃপুরুষের মুক্তির জন্যে শ্রাদ্ধ ইত্যাদি কাজ করবেন, কিছুটা হলেও করবেন, তাতেও অনেকটা আশানুরূপ ফল পাবেন। পঞ্চমী তিথিতে সাপুড়েদের যথাযোগ্য দান করবেন এবং সাপদের দুধ খাওয়াবার জন্যে কিছু টাকা পয়সা দেবেন, তাতে আপনাদের এই মহাপদম কালসর্প যোগের অনিষ্ট প্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবেন। শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে কালসর্প যোগ শান্তিযোগ্য করার জন্য আমি আপনাদের অনুরোধ করব, শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে কালসর্প যোগ শান্তিযোগ্য করবেন এবং বাড়িতে কালসর্প যোগ শান্তি যন্ত্রমও লাগাবেন। তাহলে এই পূর্ণ মহাপদম কালসর্প যোগের অনিষ্ট প্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবেন। এছাড়া পারদ শিবলিঙ্গের সামনে হাত জোর করে মহাপদম কালসর্প যোগের দ্বারা প্রভাবিত জাতক জাতিকাদের প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে।
প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। এতে তাদের যে কেবল মানসিক শান্তি লাভ হবে তা নয়, এছাড়াও তাদের মধ্যে এক অন্যরকম শক্তির সঞ্চার হবে এবং আপনাদের ভেতরে ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেবে। এইটা আপনারা একদম বীজ মন্ত্রের মতন করে থাকবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার অ্যাপসে পেয়ে যাবেন। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুখ্যমৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা কম করে 108 বার প্রত্যেক দিন জপ করবেন। পারদ শিবলিঙ্গের সামনে বসে হাত জোড়ে, হ্যাঁ, একদম স্নান করে শুদ্ধ বস্ত্রে শ্রদ্ধা ভক্তি সাথে এই পাঠ করবেন, দেখবেন আশানুরূপ ফল পাবেন। এই কালসর্প যোগের জাতক জাতিকাদের স্রোতের জলে অর্থাৎ জোয়ারের জলে 1.25 কিলোগ্রাম জব, হ্যাঁ, প্রভাবিত জলে দেবেন। এটা বছরে একবার দিলেও হবে। ঘরের বাইরে রূপো দিয়ে তৈরি স্বস্তিক স্থাপন করে, একটা স্বস্তিক সোনার দোকান থেকে বানিয়ে নেবেন স্বস্তিক চিহ্ন, সেইটা স্থাপন করলে লাভ মিলতে পারে এবং লাভ মিলবেই। এই স্বস্তিক চিহ্নটা ঘরের বাইরে যে দরজা আছে সেই দরজাতে স্বস্তিক চিহ্ন একটা রূপোর বানিয়ে লাগিয়ে রাখবেন। আশা করব আপনাদের এই কয়েকটি পয়েন্ট বললাম, এইগুলো আপনারা যদি পালন করতে পারেন, মহাপদম কালসর্প যোগের অনিষ্ট প্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবেন। নমস্কার, জয় মা তারা।